28শে মে 1998 পাকিস্তানের বালুচিস্তানের জনমানবহীন চগাই পাহাড় হঠাৎই কেঁপে ওঠে। রিক্টার স্কেলে কম্পন অনুভূত হয় 5 মাত্রার। পাহাড়ের রং মুহূর্তের মধ্যে ধূসর থেকে সাদা হয়ে যায়। বিশ্বের মানচিত্রে জন্ম নেয় এক নতুন শক্তি। পাকিস্তান ঘোষণা করে তারা এখন একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। কিন্তু এই বিস্ফোরণ কেবল একটি বৈজ্ঞানিক পরীক্ষা ছিল না, এটি ছিল দীর্ঘ 25 বছরের এক গোপন ষড়যন্ত্র, চুরি এবং আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাকে বোকা বানানোর এক অবিশ্বাস্য গল্প। একটি দরিদ্র দেশ যাদের অর্থনীতি ঝুঁকছিল, তারা কিভাবে বিশ্বের বাঘা বাঘা গোয়েন্দা সংস্থাকে ফাঁকি দিয়ে তৈরি করলো মানব ইতিহাসের সবথেকে বড় ধ্বংসাত্মক অস্ত্র। এই গল্পের শুরু 1998 সাল নয়, এর বীজ বোনা হয়েছিল 1971 সালে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের কাছে পাকিস্তানের লজ্জাজনক পরাজয় এবং 90,000 সৈন্যের আত্মসমর্পণ পাকিস্তান মেনে নিতে পারেনি। এই পরাজয়ের গ্লানি থেকেই জন্ম নেয় এক মরণপণ প্রতিজ্ঞা। 1972 সালের জানুয়ারি মাস, যুদ্ধের ঠিক পরেই পাকিস্তানের নতুন প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো মুলতানে দেশের শীর্ষ বিজ্ঞানীদের নিয়ে একটি গোপন বৈঠক ডাকেন। সেই বৈঠকে তিনি বিজ্ঞানীদের দিকে তাকিয়ে চিৎকার করে বলেছিলেন, যদি ভারত বোমা বানাতে পারে তবে আমরাও পারবো। এমনকি যদি আমাদের ঘাস খেয়ে বেঁচে থাকতে হয়, ক্ষুধার্ত থাকতে হয়, তবুও আমরা আমাদের নিজস্ব পরমাণু বোমা বানাবো। পাকিস্তানের ভয় সত্য প্রমাণিত হয় 1974 সালে। ভারত যখন রাজস্থানের পোখরানে তাদের প্রথম পারমাণবিক পরীক্ষা স্মাইলিং বুদ্ধ পরিচালনা করে, তখন দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য পুরোপুরি ভারতের দিকে ঝুঁকে পড়ে। পাকিস্তান বুঝতে পারে প্রথাগত যুদ্ধে ভারতের সাথে তারা আর পারবে না, তাদের দরকার the ultimate weapon. কিন্তু সমস্যা ছিল বিশাল। পাকিস্তানের না ছিল পর্যাপ্ত টাকা, না ছিল উন্নত প্রযুক্তি, আর না ছিল প্লুটোনিয়াম প্রসেসিং প্ল্যান্ট। বিজ্ঞানীরা ভুট্টোকে জানালেন এই প্রজেক্ট সফল করতে অন্তত 10 থেকে 20 বছর সময় লাগবে, কিন্তু ভুট্টো চেয়েছিলেন তা 5 বছরের মধ্যে করতে। তখনই দৃশ্যপটে আসেন এক ব্যক্তি, যাকে পশ্চিমা বিশ্ব চিনত না, কিন্তু তিনি হয়ে ওঠেন পাকিস্তানের নিউক্লিয়ার ফাদার। হাজার মাইল দূরে নেদারল্যান্ডের ইউরেস্কো কোম্পানিতে কাজ করতেন পাকিস্তানি মেটারোলজিস্ট ডক্টর আব্দুল কাদির খান। এই কোম্পানিটি ইউরোপের জন্য ইউরেনিয়াম এনরিচমেন্ট বা সমৃদ্ধকরণের কাজ করত। ভাগ্যের কি পরিহাস, ডক্টর খান এমন একটি পজিশনে কাজ করতেন যেখানে সেন্ট্রিফিউজ প্রযুক্তির গোপন ব্লুপ্রিন্ট বা নকশা তার হাতের নাগালেই ছিল। 1974 সালে ভারতের পরীক্ষার খবর শুনে A.Q. Khan বিচলিত হয়ে পড়েন। তিনি জুলফিকার আলী ভুট্টোকে একটি চিঠি লেখেন। চিঠিতে তিনি বলেন, প্লুটোনিয়ামের রাস্তা ছাড়ুন, ওটা অনেক ধীরগতির। ইউরেনিয়াম এনরিচমেন্টের মাধ্যমে বোমা বানানো অনেক সহজ এবং আমি জানি সেটা কিভাবে করতে হয়। ভুট্টো সবুজ সংকেত দিলেন। ডক্টর খান তার কাজ শুরু করলেন। তিনি দিনের পর দিন ইউনেস্কোর অতি গোপনীয় সেন্ট্রিফিউজ ডিজাইনের নথিপত্র ডাচ ভাষা থেকে ইংরেজি ভাষার অনুবাদ করার ভান করে কপি করতে থাকেন। 1975 সালের শেষের দিকে তিনি সপরিবারে ছুটির নাম করে পাকিস্তান ফিরে আসেন। তার সাথে তিনি নিয়ে আসেন ইতিহাসের সবথেকে বড় চুরিকৃত মেধা সম্পদ পরমাণু বোমার নকশা। পাকিস্তান ফিরে ডক্টর খান গড়ে তোলেন কাহুটা রিসার্চ ল্যাবরেটরি। শুরু হয় প্রজেক্ট 706। কিন্তু নকশা থাকলেই তো হবে না, বোমা বানানোর জন্য দরকার হাজার হাজার হাইটেক যন্ত্রাংশ যা পাকিস্তান তৈরি করতে পারে না, আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে তা কেনাও সম্ভব ছিল না।
শুরু হয় এক বিশাল আন্তর্জাতিক চোরাচালান নেটওয়ার্ক। ডক্টর খান জানতেন ইউরোপের দুর্বলতা কোথায়। তিনি সরাসরি যন্ত্রাংশ না কিনে যন্ত্রাংশের ছোট ছোট টুকরো বিভিন্ন দেশ থেকে অর্ডার করতে শুরু করেন। সুইজারল্যান্ড থেকে ভালভ, জার্মানি থেকে ইনভার্টার, ব্রিটেন থেকে অ্যালুমিনিয়াম ভালভ ইত্যাদি। তিনি ইউরোপে একাধিক ভুয়ো কোম্পানি বা শেল কোম্পানি খোলেন। বিক্রেতারা জানত তারা টেক্সটাইল বা অটোমোবাইল ফ্যাক্টরির জন্য যন্ত্রাংশ বিক্রি করছে, অথচ এগুলো ছিল সেন্ট্রিফিউজের পার্টস। CIA এবং MI6 যখন টের পেল ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পাকিস্তান তাদের প্রয়োজনীয় 90% যন্ত্রাংশ জোগাড় করে ফেলেছে। 1979 সালে এমন একটি ঘটনা ঘটে যা পাকিস্তানের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়ায়। সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান আক্রমণ করে, আমেরিকা বিচলিত হয়ে পড়ে। তাদের দরকার ছিল পাকিস্তানকে, যাতে তারা মুজাহিদিনদের মাধ্যমে সোভিয়েতদের আটকাতে পারে। জেনারেল জিয়াউল হক খুব চতুর চাল চাললেন। তিনি আমেরিকাকে বললেন, আমরা তোমাদের সাহায্য করব, কিন্তু আমাদের নিউক্লিয়ার প্রোগ্রামের দিকে তাকানো যাবে না। আমেরিকা চোখ বন্ধ করে নিল। CIA জানতো পাকিস্তান বোমা বানাচ্ছে, কিন্তু স্নায়ুযুদ্ধের চাপে তারা চুপ করে রইল। আমেরিকার কোটি কোটি ডলারের সাহায্য উল্টে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিকে ত্বরান্বিত করল। 1984 সালের মধ্যে পাকিস্তান ঘোষণা না দিলেও তাদের কাছে কোল্ড টেস্ট বা বোমার সক্ষমতা অর্জিত হয়ে যায়। তারা অ্যাটম বমের সব উপাদান তৈরি করে ফেলেছিল, শুধু অ্যাসেম্বল বা জোড়া লাগানোর কাজ বাকি ছিল। 11ই মে 1998 ভারত আবারও পারমাণবিক পরীক্ষা চালায়। এবার পাকিস্তান আর চুপ থাকতে পারেনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ওপর সেনাবাহিনী এবং জনগণের প্রচণ্ড চাপ ছিল। স্লোগান উঠেছিল, বম কা জবাব বম। 28শে মে 1998 দুপুর 3টে বেজে 16 মিনিট চগাই পর্বতের ভেতর রাখা হয় 5টি পারমাণবিক ডিভাইস। আল্লাহ আকবর ধ্বনির সাথে বোতাম চাপা হয়। পাহাড়ের ভেতর প্রলয়কারী বিস্ফোরণ ঘটে। পাকিস্তান বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। পাকিস্তান বোমা পেল ঠিকই, কিন্তু এর পরের অধ্যায়টি ছিল আরও ভয়ঙ্কর। ডক্টর A.Q. Khan কেবল পাকিস্তানের জন্য বোমা বানায়নি, তিনি টাকার বিনিময়ে এই গোপন প্রযুক্তি উত্তর কোরিয়া, ইরান এবং লিবিয়ার কাছে বিক্রি করে দেন। 2004 সালে তাকে টিভিতে এসে জাতির কাছে ক্ষমা চাইতে হয় এবং তাকে গৃহবন্দী করা হয়। আজ পাকিস্তান ও ভারত উভয়ের হাতেই পারমাণবিক বোমা আছে। একে বলা হয় ব্যালেন্স অফ টেরর বা ভীতির ভারসাম্য। জুলফিকার আলীর ভুট্টোর সেই কথাটি সত্য হয়েছে, পাকিস্তান ঘাস খেয়ে হলেও বোমা বানিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই মারণাস্ত্র দক্ষিণ এশিয়াকে কি সুরক্ষিত করেছে নাকি আরও বড় কোনো বিপদের মুখে ঠেলে দিয়েছে? যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ইতিহাসের এমন আরও রোমাঞ্চকর ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।